সকল মত পথের চিন্তার ধারকের এই নিরাপত্তার দায় এই সরকারকে অবশ্যই নিতে হবে,
গত এক বছরে শেখ হাসিনার আমলের থেকেও গত এক বছরে খুন, ধর্ষণ, অপহরণ এবং ডাকাতি এই চারটা ঘটনা আশঙ্কা আশঙ্কাজনক হারে বেড়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ক্যান্টনমেন্টের দূরত্ব মাত্র দুই কিলোমিটার। আমরা দেখেছি রাতভর দিনভর সেখানে সংঘর্ষ চলেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে।
দায় এই রাষ্ট্রকে নিতে হবে। আমরা সমগীত মনে করি অবশ্যই সকল মত পথের চিন্তার ধারকের এই নিরাপত্তার দায় এই সরকারকে অবশ্যই নিতে হবে এবং দিতে হবে। শুধু দায় নিয়ে আমরা দেখতে পাই অনেক উপদেষ্টা আবার মানে তারা এমন ভাবে কথা বলেন যে এই দায়টি তারা মনে হয় অন্য কারো কাছে চাপিয়ে দিতে চাচ্ছেন। আমরা বলতে চাই এই অভ্যুত্থানের দেশে যেই শক্তি, যেই বৈচিত্র্যের শক্তি এই দেশ দেখেছিল, সেটি এই দেশের শক্তি। সেই শক্তিটাকে ধারণ করুন, সেই শক্তিটাকে উপলব্ধি করার চেষ্টা করুন, তাহলেই আমরা আমাদের সামনে যে সংকটগুলো আসছে সেই সংকটগুলো আমরা খুব সহজে না হলেও আমরা এক হাতে হাত ধরে যেভাবে আমরা অনেক দিন পার করে এসেছিলাম, সেই পথটা অনেক কঠিন, তবে সেই পথটা পাড়ি দেওয়া অসম্ভব না।
নৃশংসভাবে আমাদের শিক্ষার্থীদের সেখানে আহত করা হয়েছে। সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ক্যান্টনমেন্টের দূরত্ব মাত্র দুই কিলোমিটার। আমরা দেখেছি রাতভর দিনভর সেখানে সংঘর্ষ চলেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা সেখানে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। ধর্ষণ বিরোধী আন্দোলন ঢাকা আপনার এই দেশে গত পাঁচই আগস্টের পর থেকে, গত ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ প্রথম আলো যদি একটা রিপোর্ট পড়েন আপনারা দেখবেন গত এক বছরে শেখ হাসিনার আমলের থেকেও গত এক বছরে খুন, ধর্ষণ, অপহরণ এবং ডাকাতি এই চারটা ঘটনা আশঙ্কা আশঙ্কাজনক হারে বেড়েছে। তাহলে এই জায়গাগুলোতে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার এখন পর্যন্ত আপনারা যদি একটা ঘটনা দেখাতে পারেন যে ঘটনা সে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে,
বিয়ে করতে হবে না, এই ধরনের বক্তব্য ছাড়া কোন ধরনের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে তার যে মূল কাজ ছিল যে এই দেশের প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, সেই জায়গায় সে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। ফলে আজকের এইখান থেকে আমরা স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, এই অঞ্চলের জনপদের যেই আদি ঐক্য, এই অঞ্চলের জনপদের নাম শিবগঞ্জ, রসুলগঞ্জ, এই অঞ্চলের জনপদের নাম ঈশ্বরগঞ্জ। ফলে যে সম্প্রীতির ঐক্য আমাদের রক্তে, আমাদের অস্তিত্বে মিশে আছে। কোন জাতিগোষ্ঠী, কোন হীন স্বার্থে, কোন রাজনৈতিক স্বার্থে ওই ঐক্যকে বিনষ্ট করতে দিব না, বিনষ্ট হবে না। সংগ্রামী উপস্থিতিকে আমরা আহ্বান জানাই, মানুষে মানুষে আমাদের যে অস্তিত্বের ঐক্য, ধর্মে ধর্মে আমাদের যে অস্তিত্বের ঐক্য, এখানে ঈদ, পূজা, সকল কিছু, সকল ধর্ম শ্রেণী বিষয়ের মানুষ সকল সময় অত্যন্ত আনন্দের সাথে, সম্প্রীতির সাথে পালন করেছে। ফলে ভবিষ্যৎ বাংলাদেশে কোন ধরনের মানে কারণ কোন ধরনের হীন উদ্দেশ্যে কেউ যদি ঐক্য ফাটল ধরাতে চায়, এই সংগ্রামী উপস্থিতিদের কাছ থেকে সেইটার বিরুদ্ধে সংগ্রাম ও প্রতিরোধ আমরা প্রত্যাশা করি।